সকাল আটটা দশ, এটা কুড়ি মিনিট ফাস্ট আছে, মানে এখন আটটা বাজে। তো good morning friends, welcome back to my channel. সকাল সকাল যাচ্ছি ছাদে। শীতকালে কি করি আমি ঋষিকে না তুলসীর পাতা ফুটিয়ে একটু জল খাওয়াই। কি সুন্দর লাগছে। আজকে একটু হালকা হালকা কুয়াশা আছে। আর ওই দেখো সূর্য মামা দেখা দিয়েছে। চলো এবার নিচে যাওয়া যাক। ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখো তুলসীর জলটা অলরেডি ফুটে গেছে অনেকক্ষণ। এই ফিডিং বটলটার মধ্যে তুলসীর জলটা নিয়েছি, সিক্সটি এম এল এর মতো জল নিয়েছি। আর এর মধ্যে দেব একটু মধু। রেডি। সকালবেলায় উঠেই দেখো আজকে তো মানডে, আজকে অফিস আছে, তো তার জন্য আজকে রেডি করে ফেলেছি ঋষিস পাপার লাঞ্চ। তো এখানে মাছের ঝোল আছে, রুই মাছের ঝোল, এখানে আলু পেঁপে তরকারি মটরশুঁটি দিয়ে, আর এটার মধ্যে শসা কেটে দিয়েছি, এটা অ্যাপেল মিড মর্নিং ব্রেকফাস্ট, আর এটার মধ্যে আছে পরোটা আর গুড় দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আজকে ওর টিফিন। আর আর এখানে দেখো দুজনেই ঘুমাচ্ছে এখন। এখানে ঋষির পাপা ঘুমাচ্ছে আর এখানে ঋষি ঘুমাচ্ছে। চা হতে হতে এদিকে দেখো আমি ফ্রিজ থেকে মাছটাকে বার করে নিয়ে এলাম। আপাতত এইভাবে এখন রেখে দেবো। এখানে ঋষির জন্য, এটা হচ্ছে ঋষির মাছ, মানে ঋষির জন্য মাছ কেনা। তো এটা পাবদা মাছ আর রুইয়ের পোনা মাছ কেনা। চলো চাটা একটু খেয়ে নিই। শীতের সকালে এরকম চা, মানে কি বলবো, গরম গরম চায়ের চুমুক দিতেই ভালো লাগে। মানে এমনিতেও চা ছাড়া সকাল হয় না, বাট শীতের সকালে যেন আলাদা রকমই লাগে।
ঋষি বাবা ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই দুষ্টুমি স্টার্ট। ইয়ে হাই ঋষি, হাই করো, হাই। ইয়া এখানে ঋষি ব্রেকফাস্ট করতে বসেছে। তো ঋষির ব্রেকফাস্টে আজকে হচ্ছে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, বাটার দিয়ে ভাত, আর এদিকে একটা ডিমের অমলেট। তো চলো ঋষি বাবা ব্রেকফাস্ট করে নি। আর ওইদিকে চলছে ওর কোকোমেলন। এই ঘরের বিছানাটাও অবস্থা খারাপ, তো এগুলো সব আগে গোছাবো সব কিছু। আর পাপা এদিকে অফিস চলে গেছে, তো এখন আমি আর বেটু। ইয়ে মাম্মা। সকালে তোমাদের দেখালাম না কুয়াশা হয়েছিল, এখন দেখো মোটামুটি একটু হালকা হালকা রোদ উঠেছে। তোমাদের সাথে আমি আজকে একটা নর্মাল একটা ছোট্ট একটা স্কিন রুটিন শেয়ার করি, যে আমি আমার নিজের স্কিনটাকে কিভাবে শীতকালে যত্ন নিই। তো চলো তোমাদেরকেও দেখাই। প্রথমেই আমি একটু ফেসটাকে ক্লিন করব, তো তার জন্য আমি একটা ফেস ওয়াশ নিয়ে নিয়েছি। এখানে ফেস ওয়াশটা ইউজ করছি আমি জয়ের উপটান ফেস ওয়াশ, যেটার মধ্যে স্যাফরন, স্যান্ডেলউড অ্যান্ড টার্মারিক আছে। এখানে দেখো ফেসটা আমি ক্লিন করে নিয়েছি ফেস ওয়াশ দিয়ে। এরপর এর উপরে অ্যাপ্লাই করব একটু রোজ ওয়াটার। রোজ ওয়াটারটা আমি ইউজ করি, তো সেটা হচ্ছে ডাবরের গুলাবারি রোজ ওয়াটার। তো এটা অল স্কিন টাইপসের জন্য।
웃고 있는 내 모습은 진짜가 아니야. 따, 따,
নিয়ে নিয়েছি জয়ের almond and honey advance nourishing body lotion, অল্প করে নিয়ে ফেসের মধ্যে ইউজ করব। তোমরা যে কোনো অন্য রকমও ময়শ্চারাইজিং লোশন ইউজ করতে পারো, বাট হ্যাঁ আমি এটা ইউজ করি।
따, 한참을 울었어. 그래야 기분이 나아질 것 같아서.
ব্যাস, that's it. চলো এবার নিজে ব্রেকফাস্টটা সেরে ফেলি চটপট। ব্রেকফাস্টে কিছু করবো না, শুধু একটু চা আর একটু ব্রেড, ব্যাস। ব্রেকফাস্ট রেডি। তো আজকে আছে হচ্ছে ডিমের টোস্ট আর এখানে লিকার চা। Where is apple? Wow! Apple! Wow! Fish, fish, fish কই? Very good, very good. Lion? Oh! Pig. Mm.
এখানে ঋষির মাছটা বসিয়ে দিয়েছি, তো এখানে পাবদা মাছের ঝোল করে দেবো ওকে। এ দেখো প্রচুর বাসন জমেছে, ওইদিকে মোবাইলও চলছে, এদিকে টিভিও চলছে, কোনো কিছুর ওর দেখার ইন্টারেস্ট নেই, শুধু এইসব করবে। হ্যাঁ, মোবাইলটা একটু দেখে, তবু এবার মোবাইলটা কি চেঞ্জ। ওয়াও! আর এখানে ওর অ্যাপেলটা আমি নিয়ে এসেছি, এবার এটা খাওয়াবো। এখানে ঋষির মাছের ঝোল রেডি। দেখো কিচেন মোটামুটি পরিষ্কার করে ফেলেছি। বাপরে বাপ, কি অবস্থা করেছিস তুই! এখানে দেখো ঋষি স্নান টান করে এসে যে আউটফিটটা পরবে সেটা আমি এইভাবেই রেখে দিই। এখানে দেখো ঋষি স্নান হয়ে গেছে। এখানে ঋষির একটা মিষ্টি মিষ্টি ফ্রেন্ড এসছে বাড়িতে খেলতে, তো মিষ্টি দি, ওর নামও মিষ্টি। ও তো ঋষি ওর সাথে খেলে, ও ফ্রেন্ড। এই ঋষির লাঞ্চ কমপ্লিট, তো ওরা দুজন খেলছে, আর তার মাঝখানে আমি একটু যাই স্নান টান করে আসি। চলো লাঞ্চটা করে নিয়ে। আর হ্যাঁ, আজকের চ্যানেল আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ কি করতে হবে, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব my channel যারা আমার চ্যানেলে নতুন আসছো। তো চলো আজকের জন্য বাই।
난 모를 거야.